নমস্কার। আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি গৌরীমা এবং দুর্গা মায়ের পরিচালনায় সারদেশ্বরী আশ্রমের আদর্শনিষ্ঠা ও শিক্ষার সার্থকতা। স্বভবনে প্রতিষ্ঠিত হইবার 5-7 বৎসরের মধ্যেই আশ্রমের কর্ম পরিধি বহুল প্রসার লাভ করে। মাতৃদ্বয় ছিলেন প্রধানত প্রাচীনপন্থী। শিক্ষার্থিনীদিগের চরিত্র গঠনের বিষয়ে তাহাদের আদর্শ তদনুরূপ। তাহাদিগের বিদ্যালয়ে সন্ন্যাসিনী ও ব্রহ্মচারীগণই অধ্যাপনা করেন। এই কারণে রক্ষণশীল পরিবারের বহু কন্যা এই বিদ্যালয়ে পাঠাভ্যাস করিতে আসেন। অনেকেরই মনে হইত মেয়েদের যদি স্কুলে যেতেই হয় তবে একমাত্র গৌরী মায়ের স্কুল, নইলে আর কোথাও নয়। বহিরাগত শিক্ষার্থিনীদিগের প্রতি আশ্রমের শিক্ষয়িত্রীদিগের স্নেহযত্নের সুখ্যাতি করিয়া এক পত্রে সাহিত্যিক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় দুর্গা মাতাকে লিখিয়াছিলেন, আশ্রমের শিক্ষয়িত্রীগণের প্রতি ছাত্রীগণের মনোভাব সম্পর্কে একটি কথা বলিলেই বোধ করি যথেষ্ট হইবে। আমার তিনটি কন্যা আশ্রমে অধ্যয়ন করে। কিছুদিন পূর্বে একবার আমার বাসা পরিবর্তন করিবার কথা উঠিয়াছিল, তাহাতে আমার কন্যারা বিশেষ চিন্তিত হইয়া আমাকে স্বনির্বন্ধ অনুরোধ করে যে নূতন বাসা যেন সারদেশ্বরী আশ্রমের বাস এলাকার বাহিরে কিছুতে লওয়া না হয়, পাছে তাহাদের বাধ্য হইয়া সারদেশ্বরী আশ্রম পরিত্যাগ করিতে হয়। যত্ন এবং ভালোবাসার গুণে আপনারা যে আমার কন্যাগুলিকে বশীভূত করিয়াছেন তাহার প্রমাণ সর্বদাই পাই। ভালোবাসা এমন একটা জিনিস যে ভালোবাসার কাছেই প্রত্যেকটি মানুষ মাথা নত করেন। তাই ইনি বলছেন যে যত্ন এবং ভালোবাসার গুণে আপনারা আমার কন্যাগুলিকে বশীভূত করিয়াছেন। আশ্রমের আদর্শনিষ্ঠা এবং শিক্ষার সার্থকতার বিষয়ে তিনি একটি পত্রে আরও লিখিয়াছিলেন, আমার জনৈক বিশিষ্ট বন্ধু তাহার একটি কন্যার কথা প্রসঙ্গে বলিয়াছিলেন যে সারদেশ্বরী আশ্রমে শিক্ষার ফলে তাহার কন্যার চিত্ত এবং প্রকৃতি গঠিত হইয়াছিল বলিয়াই তিনি শ্বশুর গৃহের অপরিসীম নির্যাতন কাটাইয়া উঠিতে সক্ষম হইয়াছিলেন। তখনকার দিনে ছোটবেলায় মেয়েদের বিয়ে দিয়ে দেয়া হতো, অনেক সময় শ্বশুরবাড়িতে তারা নির্যাতিতাও হয়েছেন, কিন্তু দুর্গা মা গৌরী মায়ের এত ভালোবাসা তারা সারদেশ্বরী আশ্রমে পেয়েছিলেন যে সেই মানসিক অবস্থা তারা কাটিয়ে উঠতে পেরেছিলেন, মানসিক যন্ত্রণা তারা কাটিয়ে উঠতে পেরেছিলেন। আশ্রমবাসিনী এবং বিদ্যালয়ের ছাত্রীদিগের মধ্যে বাৎসরিক পারিতোষিক বিতরণ ক্রমশ একটি উৎসবে পরিণত হয়। ছাত্রীগণ আবৃত্তি, সঙ্গীত, অভিনয় করেন। ইহা কেবল মহিলাদিগের মধ্যে সীমিত থাকায় সমাজের বিশিষ্ট পরিবারের বহু মহিলা ইহাতে যোগদান করেন। এইরূপ বিভিন্ন অনুষ্ঠানকে হেতু করিয়া স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের পত্নী যোগমায়া দেবী, স্যার প্রতুলচন্দ্র চট্টোপাধ্যায়ের পত্নী বসন্ত কুমারী দেবী, নাটোরের মহারানী নেতাজি সুভাষচন্দ্রের জননী, নদিয়ার মহারানী এবং আরও অনেকে আশ্রমের সহিত ঘনিষ্ঠভাবে পরিচিত হইলেন। সাহিত্যিক অনুপমা দেবী, নিরুপমা দেবী, সরলা বলা সরকার প্রমুখ বিদুষী মহিলাবৃন্দ আশ্রমের সংস্পর্শে আসিয়া আনন্দ লাভ করেন। নিরুপমা দেবী দুর্গামাতার এবং আশ্রমের অন্যান্য সন্ন্যাসীদিগের ত্যাগ, উজ্জ্বল জীবন ও নারী সেবার আগ্রহ লক্ষ্য করিয়া লিখিয়াছিলেন, আমাদের হিন্দুর ঘরের মেয়েদের জন্যে যে মুক্তির স্বপ্ন, যে জীবন লাভের দুরাশা, আমার মনের নিভৃত কোণের কল্পনাতে মাত্র পর্যবসিত ছিল, সেই স্বপ্ন যে জীবন্ত সত্যরূপে আমাদের দেশের বুকে তাহার সিংহাসনে প্রতিষ্ঠিত হইবে, কথা যদি সময় জানিবার সৌভাগ্য আমার হইত, তাহা হইলে বুঝি আজ নিজের জীবনেরও কোনো শ্রেষ্ঠতর সৌভাগ্য লাভ আমার দুর্লভ হইত না। গৌরীমা, দুর্গামা এবং আশ্রমবাসিনী দিগকে দেখিয়া প্রাচীনকালের গার্গী, মৈত্রেয়ী, খনা প্রমুখ মহীয়সী নারীদিগের কথাই তাহার মনে জাগিয়াছিল। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।